এলাকা আমরা দেখতে পাচ্ছি, ওদিকে শুধু নদী আর পানি, কোথাও জমি, পানি, পুকুর, কোন দিকে কি আছে না আছে আসলে আমরা বুঝতেছি না।
হালকা জমিন, এগুলো জমিন আমাদের এইসব এলাকায় কোনো এটা জমি জলাশয় এগুলোতে পানি উঠার জায়গা না, কিন্তু পানি উঠে।
তো এরকম এই ফাঁক ফোকর দিয়ে কোথাও ইয়ে নাই, এই বাড়ির চারপাশে পানি এবং কোথাও রাস্তা বোঝা যাচ্ছে না।
এগুলো বসত বাড়ি, কিন্তু বসত বাড়িগুলো বসত করে পানি।
এই রাস্তা না বোঝা যাওয়ার কারণে আসলে আমরা এই ইয়েতে করে নৌকা করে আসতেছি এবং গাড়ি আসার কোনো পথ নেই।
আমরা কোনোদিন ঢুকতেছি
এবং এই চিপা দিয়ে এই স্থানীয় মানুষদের সহায়তা, যেখানে যারা চিনে তাদের নিয়ে যাচ্ছি, কারণ কোথায় পুকুর কোথায় রাস্তা।
আমরা আমি সমস্যা না দে
হ্যাঁ, ওইদিকে
রে ওই বিল্ডিং এটা দেখেন না কত
ওই বিল্ডিংটা দেখো যে কি অবস্থা হয়ে গেছে আসলে। আমরা নৌকা করে যাচ্ছি, দেখেন
হ্যাঁ না না রোড তুই তো সাবা সাবা রোড বলতে এটা কোন বাড়ি রে, কার বাড়ি দিকে?
ওই যে বিল্ডিং এর উপরে পানি।
আমরা লক্ষ্যের মধ্যে দেখছি
এখানে আসলে আবারও বলছি যে মানুষজন খুব একটা বেশি বেশি ভিতরে জায়গাগুলোতে আসলে লোকজন যাচ্ছে না, কারণ সবাই রাস্তার মধ্যেই কিন্তু ত্রাণ সহায়তা দিয়ে চলে যাচ্ছে এবং ভিতরে আসার কোনো অবস্থা নেই। আর স্থানীয় লোকজন ছাড়া কিন্তু আসলে চেনার উপায় নেই।
পাঁচতলা ছিলেন
এই জন্য আমরা স্থানীয় মানুষদের সহায়তা নিয়ে একেবারে দুর্গম এলাকাগুলোতে আসার চেষ্টা করছি।
যাবেন
আমরা জানি না এখানে কতটুকু পানি, কিন্তু এতটুকু জানি যে এখানে হাঁটার অযোগ্য, কোথাও হয়তো ঠাইও থাকবে না।
পাঁচতলা কারো দিবস
আর ত্রাণ নিয়ে তো আসার প্রশ্নই নেই, কারণ ত্রাণ
সমস্যা নাই। ইয়া বকাত না আইলে আমরা আগে পাঁচতলা দিয়ে ঘুরে দেব।
চারপাশ শুধু পানি আর পানি। মানুষজন সবাই ইয়েতে চলে গেছে মনে হয় নাকি।
পাঁচতলা এক গা তালতলা এক গা হাজিপুর পাঁচতলা দুটো কোনখান
দুটা গুলো
আসলে এটা একটি ভয়াবহ দূর থেকে এসে স্থানীয় মানুষের সহায়তা না পেলে সহায়তা কার্যক্রম ভালোভাবে চালানো সম্ভব নয়।
আঙ্গার এলাকা আমরা বিচার আলাইছি ভাই। জি হুজুর, হুজুর আসি ভালো
এগুলি যাবে না, কুড়ি ঘরগুলি যাবে।
ওকে একটু দাও ইয়েটা দেখো,
পাঠাতে পারবেন এলাকা মানুষের দুর্গত এলাকা। জি
আপনি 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 ইয়ে যাবেন না,
তিন আছে,
হ্যাঁ, এস এস ক্লাম
ইয়া
তিন দিন এক করে দাও।
কি আছে ভাই জানি না, গ্রামে ঢুকছেন মানুষের জন্য।
ওখান থেকে কোন দিকে ক্লিয়ার করলেন না হইলো বাকাত দেন বাকাত
পানিটা অনেক বেশি এই জায়গায় বোঝা যাচ্ছে পানির।
মুড়ি
আল্লাহ মাফ করুক, আমাদের যাতে নিরাপদে আমরা কাজ শেষ করতে পারি সবাই দোয়া করবেন। পানির পরিমাণটা আসলে খুবই বেশি এখানে এই মুহূর্তে।
এখন যেখান থেকে যান, এটা এটা কোনায়
ঠিক আছে, হ্যাঁ
আসলে এই সমস্ত জায়গায় একদম রিমোট এরিয়া, এখানে আসলে ত্রাণ সহায়তা করাটা সো ডিফিকাল্ট, কারণ এখানে স্থানীয় লোকরাই হিমশিম খেয়ে যাচ্ছে তাদের এই জায়গায়।
ঠিক আছে।
ঘর বাড়ির অবস্থা দেখেন কি অবস্থা। আরে
আরে আমি ছেড়ে দেব কিন্তু ভুলে গেছো না।
তুমি তুমি এখানে বসো কেন? আমার তো করলে টেনশন।
আসলে মানুষের যে দুরবস্থা, এগুলা কাছ থেকে না দেখলে বোঝার উপায় নেই।
মাথা আর
দেখেন
জীবনে আঙ্গ ওদের বাইক গেল আনি না আজ মুড়ির বস্তা তারা বুঝে নৌকা একান বুঝে দিতে
চুলা জ্বালানোর কোনো অবস্থা নেই।
হ্যালো সুজন,
পারে না আঙ্গুল লাই।
খুবই দুঃখজনক বিষয়।
তো হতে চিনি না
ভালো।
এত পানি আসলে ওনারা এর আগে তো কোনো সময় মনে হয় এরকম পানি দেখেন না আপনারা নাকি?
না না না, আমাদের জন্মে আর বয়স
আর আমরা একশো বছর ইতিহাসে অবস্থা দেখি।
এর এর আগে স্থানীয় মানুষজন যারা, ওনাদের থেকে আমরা শুনছি যে এখানে স্থানীয় মানুষ যারা যাদেরকে নিয়ে আসছে ওনারাও পথ বিপত্তি করে ফেলতেছে।
না।
তাহলে সাধারণ পাবলিক কিভাবে এসে এখান পর্যন্ত ত্রাণ সহায়তা করবে? সবাই রাস্তায় দিয়ে চলে যাচ্ছে, এটা যাতে না হয় এজন্য স্থানীয়দের সহযোগিতা নিয়ে এই অবশ্যই নৌকা করে ভিতরে আসতে হবে, বিকল্প কিছুই নেই। এবং আমরা এটাই দেখতে পাচ্ছি এখানে।
আমরা কোন টাকা আমরা কোনো এটা করতে পারি না, এটা দুবাই নাকি
আসলে
এই খেয়ে দেখো দিন আসতে আমি এসেছি বেড়াগা
আসলে এই ভিতরে নৌকা ছাড়া
ও আসলে আমরা তো সরল দিনে ঢুকে উচিত ছিল, আমরা উল্টে ঢুকলাম
উল্টা ঢুকিয়ে দিলাম। আমি মাঝে বুঝে না তুমি শুরু করে তোমার বাদ নিয়েছে।
হুম দেখি
আমরা জিজ্ঞেস করি
আরে বকার দোকান দিয়ে যান না, সমস্যা নাই, আমাদের ভাই চিনি।
যান দাঁড়িয়ে আপনার
বকার দোকান গেলে তো ভালো হইব।
চাইছে তো বক্কা আমরা আপনার লাভ পাইবেন, আপনাকে লাভ পাইবেন।
এদিকে
আমি ভাই নৌকা একটা লাই আমি সাইড মেয়ার নৌকা উনি দিতেছে না। মানুষ কত উনি প্রজেক্ট করছে, একটু দখল করছে পুরো জায়গা, এখন একটা নৌকা দিচ্ছে মানুষের লাই, ওইটা দিতে রাজি নেই মানুষেরা।
কি কর,
মানুষের জায়গায় সম্পত্তি ভোগ করে ও মাছ চাষ করে, এখন মানুষের জন্য সামান্য নৌকাটা ও দিতে রাজি নাই।
না, আসলে এটা দুঃখজনক বিষয়।
উনি কোটিপতি।
ট্রেন হলে বলবো ট্রেন
খুব রাগ লাগে জীবনে কখনো নিজের ব্যাগটা নিজে ধরি না, আজকে আমি মরের এটা মাথায় নিয়ে আমি নৌকায় উঠি।
এটা আল্লাহ সন্তুষ্টি।
এনে কম কম হইব।
তিন শেষে কি আল্লাহ সন্তুষ্টি। কারণ
চেষ্টা করতেছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, একটু নগদ সহায়তা নিয়ে।
বাসতলা গেলে ওইদিক দিয়ে যাইতে, এইটু এই টকিটা পারলে হাতে টান পাশ দিয়ে যায়।
আমরা দিই সারা আলাইছি আমরা টাকা এই এসব পদ্ধতি আমরা ঢুকিনি।
না, এটা আসলে
সামনে দিয়ে সামনে দিয়ে বলে ডানে ঘুরে
আমরা দেশের বাড়ি কোন জায়গায় বসে?
আমাদের কবিরহাট, চাপরাশিহাট।
কবিরাট বাজার কোন দিকে? সাপ্রেশিয়াট।
তো এখানে আপনারা না না আমরা এখানে থাকি না, চট্টগ্রাম।
কবিরাট হোসেন ভাইকে চিনতেন না? হোসেন ভাই থাকেন না, চিনতেন থাকেন।
তো এখানে যারা দেখছেন এই মুহূর্তে আপনারা সবাই মহিফাল এসে এগুলো রেখে দয়া করে চলে যাবেন না। যদি সম্ভব হয় আপনারা একদিন থাকার মতো অবস্থান নিয়ে আসবেন, যাতে অন্তত তাঁবু করে অথবা গাড়িতে থেকে হলেও ভিতরে ঢুকে তাদেরকে দিয়ে যাবেন। সবাই যদি এই কমিউনিটি সেন্টার কিংবা আশ্রয় কেন্দ্রে বা স্কুলগুলোতে দিয়ে চলে যান, তাহলে ভিতরে মানুষগুলো কিন্তু কিছুই পায় না। এবং ভিতরে যারা অবস্থান করছে তাদের ঘরের মায়া, তাদের যে গৃহপালিত পশু কিংবা স্বর্ণ অলংকার অথবা টাকা পয়সা কিংবা আরো দামি কোনো বিষয়, বাসায় কেউ না থাকলে শেষ সম্বলটিও চুরি হয়ে যেতে পারে। এই জন্য
আর সমস্যা
অতিরিক্ত
এ
এই সামনে সামনে গেছে। হ্যাঁ আস্তে লড়েন না, আমরা চান আমরা লড়িয়েন না, লড়লে কিন্তু ভয় আছে, ওভারলোড লড়ে নিচ্ছি
না, কোনো লোড নাই।
আমরা। যারা নৌকা উড়ে নিয়ে তাদের তো ব্যালেন্স নেই, এই জন্য তো সমস্যা। আর যারা উড়ে নিয়ে তারা নৌকার পানির তালে তালে চলে যেতে পারে। কার বাড়িতে পারে
বাজি গেছে।
রাস্তার পিছনে নৌকা চলতেছে।
আসলে এখানে বোঝার উপায় নেই যে কোথায় রাস্তা, কোথায় পুকুর আর কোথায় খাল, সব মিশে একাকার হয়ে গিয়েছে। তাই এই নৌকা ছাড়া আর বিকল্প এখানে রাস্তা নেই। আমরা দেখতে পাচ্ছি এই অবস্থাটুকু এখানে সৃষ্টি হয়েছে এবং ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে আবার আপনাদের সাথে সম্পৃক্ত হব।
না না না, মাল উঠে
এই ত্রাণ এবং নগদ অর্থ সহায়তা নিয়ে সর্বোচ্চ ভিতরে যাওয়ার চেষ্টা করছি। আল্লাহ পাক আমাদেরকে সহি সালামতে পৌঁছে আবার ফিরিয়ে নিয়ে আসুক, দোয়া করবেন।
কে জানে।
আহ বেগমগঞ্জের প্রত্যন্ত একদম প্রান্তিক ভিতরের একটি গহীন জায়গা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা ওর মানুষ এত মানুষগুন এগুন তো কাজ করে, রাতের লেগে তো কাম করে। আঙ্গুর।